পিঙ্কি মা চলে যাচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে।
আসছি, সাবধানে থাকবি।
সো মা চলে গেল হচ্ছে বাড়ি কৃষ্ণনগরে। মা যাবে হচ্ছে বেড়াতে অনেক দিনের জন্য, 17 দিনের জন্য। কে আসছে দেখেছো? কে এটা? কে?
বাবা।
পাপা। চল বাবার সাথেও দেখা হয়ে গেল। আমাদের যে Bangladesh এর যে বন্ধুটা ছিল তারা এসেছে, মানে হাজবেন্ড ওয়াইফ ওরা এসেছে, তাদের সাথেই দেখা করতে আমরা যাচ্ছি। প্রথমবার এসেছিল হচ্ছে এখানে গেস্ট হয়ে, আর তারপর Bangladesh. ওই গল্পে গল্পে এত বন্ধুত্ব হয়ে গেছে। দেখো তো এক্ষুনি খুলবে।
গেছে
সুন্দর
সুন্দর এটা।
তো Bangladesh থেকে আমার প্রচুর প্রাপ্তি।
এই যে তোমার নেল পালিশ।
এটা ক্যামেরা বন্ধ করে দিয়েছি, আমাকে বলে কি ছবি তোলো, কি দেখাবে দেখাবে।
হুম, পিঙ্কি মা চলে যাচ্ছে।
ও পিঙ্কি মা চলে যাচ্ছে। আচ্ছা এটা হচ্ছে ওর মেয়ে, যার নাম হচ্ছে পিঙ্কি, তাই তো? একবার দেখিয়ে দে সবাইকে। হ্যাঁ, পিঙ্কি মা চলে যাচ্ছে। তাহলে পিঙ্কির দায়িত্ব কার এখন?
আবার আসবো। হুম,
হ্যাঁ, ওরে বাবা, পিঙ্কিকে বোঝাচ্ছে আবার আসবে মা। পিঙ্কি মা চলে যাচ্ছে, আবার আসবে মা।
আসবো তো।
হ্যাঁ, তাহলে ব্লু থাকলে কি নাম দিতে তুমি? তুমি তো পিঙ্কি দেবে। আচ্ছা,
ঠিক আছে,
মাকে বলো ভালো করে ঘুরবে মা, বলে দাও তো। আর দুতু দুতু করবে না, বলে দাও মাকে। ঠিক করে ওষুধ খাবে। আচ্ছা, বলে আচ্ছা। একটা আমি দিয়ে দে মাকে। ওলে বাবালে, ওলে বাবালে।
আসছি, সাবধানে থাকবি। মেয়েকে দেখে রাখিস।
টাটা। সো মা চলে গেল হচ্ছে বাড়ি কৃষ্ণনগরে। মা যাবে হচ্ছে বেড়াতে অনেক দিনের জন্য, 17 দিনের জন্য। কাশী, গয়া, বুদ্ধগয়া, বৃন্দাবন, রাম মন্দির, তারপরে হরিদ্বার, আরও অনেক অনেক জায়গা, মানে প্রচুর দিনের ট্যুরে বেরিয়েছে। ও আচ্ছা, কি বলে স্বর্ণ মন্দির, অনেক কিছু পরে দেখে বলবো কোথায় কোথায় যাচ্ছে। তো 17 দিনের ট্যুরে যাবে, 23 তারিখে যাবে আর ফিরবে হচ্ছে প্রায় 10 তারিখ নাগাদ ফিরবে। এখান থেকে সব গোছগাছ করে দিয়েছি, কারণ বাড়িতে গিয়ে আর গোছানোর টাইম। বেরোলাম যখন একটুখানি আইব্রো করে এলাম, অনেক দিন আইব্রো করা হয়নি, মুখটা কেমন লাগছিল। আর বেরোলাম যেহেতু সুযোগ আসে না, সেজন্য এখন সুযোগ পেয়েছি, বেরিয়ে করে এলাম। আর বৃষ্টিকে রেখে গেছিলাম হচ্ছে পুনামদির কাছে। যদি দেখে মা অটো করে চলে যাচ্ছে তখন আরো চিৎকার চেঁচামেচি করবে, এমনি ওকে বোঝানো হয়েছে, ও বুঝেছে যে মা যাচ্ছে, তাই টিভি চালিয়ে দিয়ে পুনামদির কাছে রেখে গেছিলাম।
এই কি করছো তুমি? কি করছো? হ্যাঁ মাকে দিতে গেলাম, মা তো চলে গেল বাড়ি, মাকে দিতে গেছিলাম গো। ওঠো ওঠো, কোটো নিয়ে বসেছে, কিছু একটা খাচ্ছে বসে বসে। বৃষ্টি নিজে তো বুঝেইছে, ও আবার ওর যে পুতুলটা আছে নতুন কিনেছে সেটাকে খুব ভালোভাবে বোঝাচ্ছে যে মা থাকবে না, মা বেড়াতে যাচ্ছে, হ্যাঁ এরকম করে অনেক বুঝিয়েছে। তো যাই হোক, মা না থাকলে খুবই অসুবিধা হয়। মা না থাকলে সব থেকে মেন অসুবিধা যেটা হয় আমার, সেটা হচ্ছে আমার বিজনেসের জন্য। কারণ আমার এখন আপাতত মনে হয় না আমার লাইভ করা হবে, কারণ বৃষ্টিকে সামলে সব কিছু সামলিয়ে, মানে সংসার সামলিয়ে বৃষ্টিকে সামলিয়ে লাইভে যাওয়াটা মুশকিল। কারণ ঘুমাবে যখন বৃষ্টি তখন হয়তো আমি লাইভ করে নেবো, কিন্তু ও উঠে পড়বে, তারপরে ওই গোছানোর একটা ঝামেলা থাকে। আর মানে নতুন জিনিস তো সেগুলো সাথে সাথে গুছিয়ে নিলে ঠিকঠাক মানে ভালো হবে, ওই রেখে দিলাম পরে গোছালাম ওরমভাবে তো আর হয় না। তো সেই জন্য মানে মেন আমার সমস্যা ওখানেই হয়। আর তাছাড়া একটু একা একাও লাগে আমার, মা থাকলে একটুখানি গল্প করাটা, মানে গল্প করতে পারি, টাইম কেটে যায়। কারণ অভিক যেহেতু বাড়িতে থাকে না, অভিক আসবে তো সেই রাতে, কিন্তু এখন যেটা হয় সেটা হচ্ছে আমি আর বৃষ্টি পুরো বাড়িতে একা। তো যাই হোক, কিছু করার নেই, মাকে তো যেতেই হবে বাড়িতে। মার সাথে একবার মা যায় বাড়িতে, মানে মায়ের বলা আছে হচ্ছে 15 দিন মা এখানে থাকবে, 15 দিন কৃষ্ণনগরে থাকবে, কিন্তু এবার তো 17 দিনের জন্য বেড়াতেই যাচ্ছে, এবার কবে যে আসবে এখানে তারও কোনো ঠিক নেই। যাই হোক চলো বৃষ্টিকে এবার আমি ঘুম পাড়াই, কারণ অনেকটা বেজেও গেছে, 4:30 মতন বাজে। তো ওকে একটুখানি ঘুম টুম পাড়িয়ে দিই, নাহলে সন্ধ্যাবেলা থেকে আবার ঘ্যান ঘ্যান করে কাঁদবে। আর তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। সব জানো না তুমি কোনটা টিপতে হয় কি হয়?
আবার ঘরে দিয়েছি, আবার হয়ে গেছে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ। তো আমি আর বৃষ্টি এখন বেরোলাম। আমাদের যে Bangladesh এর যে বন্ধুটা ছিল তারা এসেছে, মানে হাজবেন্ড ওয়াইফ ওরা এসেছে, তাদের সাথেই দেখা করতে আমরা যাচ্ছি।
কেক খেতে, কেক কেক, এই তো কেক খেতে।
আছে হচ্ছে তো পয়েজ হোটেলে আছে, মানে আমাদের যে হোটেলটা আছে ওখানেই ওরা উঠেছে, আগের বছর ওখানেই উঠেছিল, তাই ওদের সাথে দেখা করতে যাচ্ছি। প্রায় এক বছর বাদে এসেছে, আর আজকে সকালবেলায় এসেছে, ফোন করেছে। তো চলো যা যা। কে আসছে দেখেছো? প্রথমে বুঝতে পারিনি, হ্যাঁ দূর থেকে তো এরকম করে দেখছি, নিচু হয়ে দেখছে। কে এটা?
দিদি, বেবি,
কে?
বাবা,
পাপা, যাও, বৃষ্টি হচ্ছে।
পাপা। চল বাবার সাথেও দেখা হয়ে গেল, আমরা একটু যাচ্ছি ঘুরে আসি।
হ্যাঁ যাও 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 যাও, বৃষ্টি পড়ছে, ভিজো না, সাবধানে।
হাত ধরো না, এই তো
হ্যাঁ, রাতে দেখা হচ্ছে, টাটা।
দাদা,
টাটা। কার সাথে দেখা হলো?
বাবা,
পাপার সাথে। বাবা চলে গেছে।
হ্যাঁ, খাচ্ছি,
হ্যাঁ
খাচ্ছি, ধরে ধরে
হ্যাঁ,
এখানে বাবা, বাবা আমার বাড়িতে এসে
হ্যাঁ কি হয়েছে? তো চলো আমরা যাই হিরান্সে চলো।
আমি ভয় পাচ্ছি,
কিসের জন্য ভয় পাচ্ছ?
বেশি করে ভয় পাচ্ছি।
বৃষ্টি পড়ছে বলে ভয় পাচ্ছ? একটু একটু পড়ছে, ততক্ষণ আমরা পৌঁছে যাব।
এখানে এখানে ভয় পাচ্ছি, ওপরে ওপরে ভয় পাচ্ছি।
হ্যাঁ ওপরে চলো। আচ্ছা ঠিক আছে চলো। আর কত জোরে হাঁটবো?
এ আমি এ মা,
চিৎকার।
এ মা, এ দাও।
প্রথমবার এসেছিল হচ্ছে এখানে গেস্ট হয়ে, আর তারপর Bangladesh.
এটা আমি আবার
ওই গল্পে গল্পে এত বন্ধুত্ব হয়ে গেছে, তো এবার মানে এত বন্ধুত্ব হয়ে গেছে, চলে যাওয়ার পরও আমাদের মানে ফোনে ফোনে কথা হতো, আর এখন তো চলে এসেছে। এই তো এই রুমটা
কয়েছে।
খুলছে না, দেখো তো এক্ষুনি খুলবে।
লেগেছে?
হ্যাঁ।
সুন্দর সুন্দর। এটা এটা কে পরবে?
gift পেয়ে এবার ভাব হবে।
এটা তুমি পরবা?
আচ্ছা এটা কে আগে বলো, তুমি চেনো?
বলো তো, আমি কি হই বলো তো মামা?
মনে আছে? তো মনে আছে?
মনে আছে? বলো বলো।
একটু বলো না। কি জুতো খুলবে? খোলো।
আসো, আমি খুলে দিই। আসো আসো আসো, আমার কাছে আসো। তুমি এখানে এসে এই যে তোমার নেল পালিশ।
মনে পড়েছে? তো Bangladesh থেকে আমার প্রচুর প্রাপ্তি। এটা আমার, এটা অভিকের, এটা গেল হচ্ছে বৃষ্টির, এই যে নেল পালিশ।
মামা, এগুলো কার বলো তো?
ও মা এগুলো হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আর এখানে আঙ্কেল আন্টির আছে।
এটা আমার শাশুড়ি মার আর শ্বশুর মশাইয়ের।
এটা এটা মায়ের, মায়ের।
না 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 এটা রাখো, দেখো ভেঙেও ফেললো। এই যে
না না, দুটো আছে।
বা এখানে এসে বাংলায় লেখা, কি সুন্দর।
আমাকে দাও, আমি খুলে দেখাই, দাও। এই দেখো, এই যে
ও বাহ বিতু কি সুন্দর। ও ওটা জানে, ওটাও জানে।
পড়ছে মামা।
তুমি এত পাকা, ভীষণ সুন্দর।
এটা কোথায় পড়ে মা বলো তো? এটা কোথায় পড়ে?
প্রচুর শপিং করে এনেছো।
এটা কোথায় পড়ে বলো তো?
এটা কি রে? এটা দেখা। এগুলো খুব সুন্দর। এর আগের বারে আমি দেখে বলেছিলাম এই কালারগুলো এত সুন্দর, মনে করে আবার এক বছর বাদে নিয়ে এসছে। Thank you.
তোমার কানে পরে দেবো? দিব, পরে দেবো?
হ্যাঁ বিদ্যুৎ তো কান ফুটিয়েছে, তুমি দেখেছিলে ও কান ফুটিয়েছিল তখন দেখে?
হ্যাঁ হ্যাঁ, তখন তখন ছিল,
হ্যাঁ
তাই না মামা?
খুব সুন্দর হয়েছে, thank you thank you, ভীষণ সুন্দর হয়েছে।
he হি।
এই কালারটা তো খুব সুন্দর, এই কালারটা আমার নেইও, মানে ওটা দেখে দেখেই মনে হয় এনেছে যে এইটা তো বর্ষার নেই, এই কালারটা এত মিষ্টি একটা কালার।
ও কিন্তু মজা পেয়ে গেছে।
মামা ব্যথা পেয়ে যাবে, ব্যথা পেয়ে যাবে।
ক্যামেরা বন্ধ করে দিয়েছি, আমাকে বলে কি ছবি তোলো, কি দেখাবে দেখাবে। হ্যাঁ, ও এখন রিভিউ দিতে শিখেছে, প্রোডাক্ট দেখাতে শিখেছে, মানে চেষ্টা করে আমার মতন করার।
মা বলে দাও তো, বলো খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। বলে দাও thank you বলেছো? হ্যাঁ thank you বলেছো বিট্টু? ব্যাস এবার রাখো, একটু নষ্ট করবো না মামা। চলো বাড়ি চলে এসেছি, এবার বৃষ্টিকে ঘুম পাড়াবো। জানি না কখন ঘুমাবে, যেহেতু এখন স্কুল ছুটি। বৃষ্টির স্কুলে হোলি সেলিব্রেশন ছিল, তো সেটা হয়ে গেছে, তারপরে ছুটি পড়ে গেছে। এখন আবার মনে হয় এপ্রিলে খুলবে, এপ্রিলের 8 তারিখে। তো এতদিন ছুটি, আর সেই জন্য কি হচ্ছে, ও রাতের বেলা প্রচুর রাত অবধি জাগছে, আর হচ্ছে সকালবেলা পড়ে পড়ে ঘুমাচ্ছে, মানে বেলায় উঠছে। এই হচ্ছে ওর রুটিনটা হয়ে গেছে। যাই হোক, এখন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো, যদিও ঘুমাবে না আমি জানি। আর অভিকও জানে যেহেতু যে বৃষ্টির তো স্কুল নেই পরের দিন, ওই জন্য বৃষ্টিকে মানে তুলে দেয় ঘুম থেকে, ঘুম পাড়ালে পরে ও তুলে দেবে, কারণ ওর সাথে খেলবে, যেহেতু সারাদিন টাইম স্পেন্ড করতে পারে না। যাই হোক, দেখলে যে ওরা মানে Bangladesh থেকে প্রচুর জিনিস নিয়ে এসেছে, মানে আমার রীতিমতন লজ্জা করে যে আমার এমনিও আছে, আমাকে কেউ কিছু দিলে পরে না আমার ভীষণ মানে আমি তো প্রথমে তো মানে বোঝাতে পারি না যে আমি কতটা খুশি, কিন্তু আমার প্রচণ্ড লজ্জা করে এরকম জিনিসপত্র পেতে। কিন্তু ওরা প্রচুর জিনিস এনেছে, জামা কাপড় থেকে শুরু করে হার কানের থেকে শুরু করে মানে নেলপালিশ সব কিছু এনেছে ওখান থেকে। তো যাই হোক, ভীষণ সুন্দর সুন্দর জিনিস। আর কালকে আবার আমরা বেরোবো, যাবো হচ্ছে শপিং করতে, একটু ডাক্তার দেখানো, এগুলো এগুলো আছে ওইগুলো করবো, শপিং করার আছে সেইগুলো করবো, মানে কালকে পুরো প্ল্যান আছে। আর আশা করি তোমাদের ভালো লাগবে। Bangladesh এর মানে ওপার বাংলার লোকেরা এপার বাংলায় এসেছে, তো সেটা একটা বন্ধুত্ব হয়েছে সাথে করে। এত মানে কি বলবো, আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আমি কলকাতা ঘুরে দেখাবো, আমি শপিংয়ে নিয়ে যাবো, এসব সব করবো। তো আশা করি তোমাদের সেই ব্লগগুলো দেখতেও ভালো লাগবে। আর এই ব্লগটাও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে একদম ভুলবে না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye, good night.